3 বোতল মদ খেয়ে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। কোথায়? বলে নিউ টাউন। বাইক চালাতে চালাতে মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ির তলায় ঢুকে গেছে, মারা গেছে। বলে অসুবিধা কিচ্ছু নাই। এরপরে বলছে মিলাদ হবে, দাওয়াত কার হুজুরের? হুজুর আমার বেটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। হুজুর বললে অ্যাক্সিডেন্ট হয়ে চিন্তা নাই, দোয়া করব। হুজুর দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদাউস দাও, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও। হয়ে গেল। হুজুরকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, আমি ধরে দেশি মুরগি দিয়ে ভাত আর পোলাও আর পরাঠা। আমি খেতে খেতে বললাম, বাপ কি করে অ্যাক্সিডেন্ট হলো বাপ? হুজুর ছেলে খুব বদমাশ, 3 বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম ম্যাম? 3 বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল, তাকে জান্নাতে। কিসে? হুজুর, তোমার হুজুর মার খাবে, তুমিও খাবে। ভেবে দেখুন। আচ্ছা, নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? কেউ আসবে কিয়ামত পর্যন্ত? আসবে না। শুনেলেন আল্লাহ রাসূলের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এলো একজন সাহাবী, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা জান মারা যাবে। অসুস্থ অবস্থায় নবীজি ছুটলেন, চাচার হাতটা টিপে ধরে বললেন, চাচা একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। আপনারা কি মনে করছেন এই যারা বেনামাজি আছে তারা নিজেরাও শুধু দায়ী, তাদের জন্য এক শ্রেণীর আলেম এক শ্রেণীর হুজুররা দায়ী। তারা ভরসা দিচ্ছে নামাজ পড়ো বা না পড়ো, রোজা রাখো বা না রাখো, অবশ্যই আমরা জান্নাতে যাব। আজকে তো এটাই দুঃখে কলকাতা থেকে শুরু করে গোটা বিশ্বে। আমি কলকাতার কয়েকজনকে জায়গার নাম করবো না, আমার কাছে মোবাইলে রেকর্ডিং আছে, ফোন করেছি। কাকে? অমুক বাবা। একটাই ফোনেতে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পায়। একটাই ফোনে কারো যদি বউ পালিয়ে যায় 72 ঘন্টায় এনে দেয়। ছেলে হচ্ছে না তাবিজে ছেলে হয়ে যায়, বেটা হচ্ছে না তাবিজে বেটা হয়ে যায়। অবাক লাগে, বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা না। আচ্ছা, যদি আমাদের তাবিজে বেটা হয়, আমাদের কটা বেটা হবে? পঞ্চায়েতগুলো কার দখলে? হুজুরদের দখলে। ইসলামে 4টা বিয়ে করা যায় আছে, 4টা করবো, বছরে একটা করে বেটা, 4 10-এ 10 বছরে কটা? 40টা। লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার। বছরে একটা করে আমাদের বেটা হতো যদি তাবিজে বেটা ছেলে হতো। আমি কোরআন শোনাবো, গল্প করিনি। সূরা আল ইমরান, কোন সূরা বললাম? আল ইমরান। কানটা মুচড়ে সেই তাবিজওয়ালাকে দেখাও, প্রথম পৃষ্ঠায় আছে ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে বাচ্চা আমি আল্লাহ আমার ইচ্ছা মতো দান করি, আকৃতি আমার ইচ্ছা মতো দিই, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি কারো পরামর্শে কাজ করি না। আজকে দুঃখটা ওইটাই। আপনি কলকাতায় চলুন, আমাদিকে এসে বলছে আপনি যদি হাওড়া স্টেশনে নামেন, 1 নম্বর প্ল্যাটফর্মে বেরোন হাওড়া ব্রিজের দিকে, ঠিক কোনটায় ওপরে জায়গা রেডি করে রেখেছে, ও পয়সা দিয়ে কিনে রেখেছে হারামখোর জায়গাগুলো। ছিঁড়া চট বিছিয়ে মাথাতে সর্ষের তেল লাগিয়েছে, কি বুঝলেন, দিয়ে বসেছে একটা ছিঁড়া চট বিছিয়ে আর অ্যাটাচি খুলে, অ্যাটাচিতে কি আছে? আংটির পাথর আর লম্বা পাড়া গোল পাড়া একটা চাকতি রেখেছে, সেটার নাম ফালনামা। জ্যোতিষী হাত দেখছে অনেকজন বর্তমান থেকে চাকরি করে কলকাতায়, 1 লাখ টাকা বেতন পায়, কেউ 50,000 পায়। নেমি বাবা আমার হাতটা দেখুন তো,
ওরে বাবরে বিরাট গোলমা,
তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, তোমার প্রমোশন আটকে আছে। কি দেখলে শালা সবই ঠিক আছে। আচ্ছা কি করতে হবে বা? বললে চিন্তা নেই, এক কাজ করো। কি কাজ? এই পাথরটা নিয়ে যাও, তোমার সব মনের কামনা বাসনা পূরণ হবে, তোমার ভাগ্য পরিবর্তন হবে। যে নিচ্ছে সে 50,000 টাকা বেতন পায়, আর যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে, একবারও বলতে পারছে না এই পাথরটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। তুই ছিঁড়া চটে বসে কেন? আচ্ছা আমাদের কাছে যদি কেউ এসে বলে হুজুর একটা লোক প্রত্যেকদিন 50,000 বেতন পায়, 50,000 টাকা ইনকাম করে, হুজুর আপনার মাত্র 9,000 টাকা। আচ্ছা আচ্ছা, হুজুরকে যদি ইমামকে কেউ এসে বলে হুজুর আমার বরকত হচ্ছে না, একটু তাবিজ দেন না বরকতে, যে লোক 50,000 টাকা কামাই প্রত্যেক দিন, সে যদি হুজুরকে বলে বরকতের তাবিজ দাও, তো বরকতটা হুজুরের আগে দরকার না তা? আমাদের তাবিজে বরকত হলে সব থেকে বড় লোক কারা আগে হতো? আমরা বাপ বেটা। বর্ধমানের রাইস মিলগুলো তো আমাদের বাপ বেটার হতো, মার তাবিজ আর একটা করে টেনে লে। যেমন আমাদের যুবকরা অনেকজন বুঝে না, কলকাতায় এক দিয়েছে, এই এক দেখে চলে গেছে, বাবা আমি একটা মেয়েকে ভালোবাসি, মেয়েটা এখন আমাকে চাইছে না, তাবিজ করে আমার কাছে এনে দিতে হবে। সে বললে ঠিক এক সপ্তাহের মধ্যে তোমার কাছে চলে আসবে। আচ্ছা তাবিজ করে যদি মেয়ে আসে, তা মেয়েটা তোর কাছে আসবে কেন? সে তো হুজুরের কাছে আগে যাবে। কথা বুঝতে পারলেন? আচ্ছা আমাদিকে যদি বলে তাবিজে মেয়ে পাওয়া যায়, তাবিজ করলে মেয়ে পাওয়া যায়, আচ্ছা আমরা মৌলবীরা বোকা? আমাদের বুদ্ধি না, আমরা স্কুলে যাইনি, কোরআন হাদিস পড়িনি। আরে তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা কেউ ইমামতি করতাম না, আমি আর মাদ্রাসার শিক্ষক হতাম না। কেন? খালি খোঁজ লাগাতাম বাপের একটা বিটি বড় লোক কে আছে, মার তাবিজ আর টেনে নে।
বড় লোকের জামাই, আর কিচ্ছু লাগবে না, ইমামতি করা লাগবে, আর মাদ্রাসায় পড়ানো লাগবে, আর আমি তো বড় লোকের জামাই। আমার কষ্টের বিষয় ওইটাই, 100-র মধ্যে 99টা লোক তাবিজ তেল পড়া পানি পড়ার নাম করে সমাজকে ধোকা দিয়ে খাচ্ছে। আপনি আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, সবাই রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। ভাগ্যের মালিককে আরো জোরে বলুন, ভাগ্যের মালিককে, ভালো মন্দের মালিককে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার কাছে ছুটে গিয়ে কি বললেন জানে? হে আমার চাচা, একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। নবীজির চাচা উত্তর দিয়েছেন, হে আমার ভাইপো, আমি যদি কালমা বার্ধক্যে পড়ে নি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারব। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, হিদায়াতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চাচা দুনিয়া ছাড়লেন, এরপর আল্লাহর নবী হাত তুললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আমার নবীজি ক্ষমা চাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার জিবরিল আমিনকে পাঠালেন আর বললেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, আল্লাহ এখানে দুজনকে উপদেশ দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু, নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান হয়ে মারা গেছে, যারা মদের ভাটিতে আল্লাহ বিরোধী হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, আর দোয়া করতে পাইনি চাচার জন্য। আর তুমি বলছো আমার ছেলে পাপের সাগরে ডুবে থেকে মারা যাবে, আমার ছেলে গাঁজার ভাটিতে মারা যাবে, আমার ছেলে মদের ভাটিতে মারা যাবে, তার লেগে হুজুর দোয়া করে জান্নাতে দিবে, তোমার হুজুর মার খাবে, তুমিও খাবে। এটা এক নম্বর গেল। দুই নম্বর, আচ্ছা পৃথিবীতে এরকম কোন বাবা আছে যার চোখের সামনে পানিতে ছেলে ডুবে যাবে আর বাবা ঝাঁপ দেবে না? কথা বলে থাকতে পারবে? সাঁতার না জানলেও ঝাঁপ দিবে, ঠিক কি না? কথা বলে। আমার সন্তান পড়ে গেছে, ওটা পিতৃ স্নেহ, ঝাঁপ দেবে। পৃথিবীতে এমন একজন নবী পয়গম্বর যিনি নিজের চোখে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছে, তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। তার ছেলে কেনান পানিতে হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে, নৌকার উপরে তার কওমকে নিয়ে নূহ নবী বসে আছেন। যখন চোখে দেখতে পাচ্ছেন আমার ছেলে মারা যাচ্ছে, আল্লাহর কাছে হাত তুললেন আর বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র, রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন, লামিনাল খাসিরিন, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার লেগে তুমি আমার কাছে আবেদন করো না, তা না হলে তোমাকেও ফেলিয়ে দেবো ক্ষতিগ্রস্তদের মধ্যে। একটা নবীকে আল্লাহ হাত তুলতে, সন্তানের জন্য দোয়া করতে নিষেধ করে দিলেন। আর তোমার ছেলে মদে গাঁজায় ব্যভিচারে লিপ্ত হয়ে সারা জীবন কাটাবে, আর মরে যাওয়ার পরে হুজুরকে ডেকে মিলাদ পড়িয়ে জান্নাতে দিবে। তোমার বিবেককে জিজ্ঞেস করো, তোমার ব্রেনকে জিজ্ঞেস করো যে একটা পাপী লোক সারা জিন্দেগি পাপ করলো, সে কি করে? যেমন আমাদের দেশে তিনটে নামাজি আছে, কটা বললাম? তিনটে। একটা পাঁচ ওয়াক্তের নামাজি, আর একটা জুম্মার নামাজি, আর একটা ঈদ আর বকরা ঈদের নামাজি। এই যেগুলো ঈদ বকরা ঈদের নামাজি, তারাই কিন্তু ঈদের দিনে বেশি লাফাই না? বিসমিল্লাহ। আমি যেখানে নামাজ পড়াই বর্ধমানে 15টা গ্রাম নামাজ পড়াই। তো জামাত দাঁড়ানোর আগে একজন এসে আমার কাছে বলে গেল, হুজুর নিয়তটা বলে দিবেন তো। আমি নিয়ত নিয়ে কি করবি বে? আমি বললাম যে সানাটা জানিস? জানি। দরুদ শরীফ জানি না। আত্মাহিয়াত জানি না। আমি বললাম রুকুতে কি পড়তে হয় ওটাও জানি না। আমি তো খালি মাথাটা ঠুকবি, তোকে আর কিছু করতে হবে না, তো এমনি চলি। আমি আর বলবোই না। যারা পাঁচ ওয়াক্তের নামাজি তাদেরকে নিয়ত বলতে হবে? কথা বলে, নিয়ত কাদের লেগে বলতে হয়? ইমামকে। আমি বলে যাচ্ছি, ঈদ আর বকরা ঈদে যে ইমামরা নিয়ত বলেন, আজ থেকে বলা বন্ধ করে দেন, নিয়ত বলা যাবে না। ওই বেনামাজিদের জন্য নিয়ত বলা মানেই হচ্ছে গুনাহ। যারা জীবনে নামাজ পড়বে না, আর এরা কুরবানির দিনে হারাম করে গেছে, জীবনে নামাজ পড়ে না। ইমাম খালি সালামটা ফিরা, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম আলাইকুম, ও ছুটছে লুঙ্গি তুলে। সমাজটাকে শেষ করে দিলেন। নামাজ যখন পাঁচ ওয়াক্তের ফরজ, প্রত্যেকটা ভাই হাত তুলে বলুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আজ থেকে নামাজ ছাড়বেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটা এমনি দিয়ে যায়নি, দিনটার উপরে আমল করতে হবে। আজকে গোটা বিশ্বে তাকিয়ে দেখুন, গোটা বিশ্বটা তাকিয়ে আপনি তাকালে বুঝতে পারবেন। আজকে কাকে গালি দিচ্ছেন আপনি? নূপুর শর্মাকে গালি দিচ্ছেন, আপনার লজ্জা হওয়া দরকার। যারা দাঁড়িয়ে আন্দোলন করেছে কলকাতায়, সেই মৌলবীদিকে বলছি, গোটা ভারতের মুসলিমকে বলছি, গোটা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানরা শুনে নাও, উত্তর প্রদেশের সমস্ত মুসলিমরা শোনো, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, গোটা পৃথিবীর মানুষ শুনে যান কিয়ামতের আলামতটা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো হাদিস বর্ণনা করলেন, এই গোটা পৃথিবীর মানুষ শোনো, হে আমার সাহাবীরা শুনে নাও, কিয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে হারাম সন্তানে ভরে যাবে। কি সন্তান বললাম? হারাম সন্তানে, হারাম আওলাদে ভরে যাবে। তার একটা ব্যাখ্যা আপনাদেরকে দিয়ে যাই। দ্বিতীয় নম্বর, বাঁদির পেটে মালিক পয়দা হতে শুরু হবে, রাসূলের হাদিস। আমি নাম করব না, চ্যানেল ওয়ালা আছে, রেকর্ডিং হচ্ছে। এমন একজন পৃথিবীর আর্টিস্ট আছে, তার মধ্যে ভারতের একজন, তার একটা সন্তান বাঁদির পেটে জন্ম নিয়েছে। আমি নাম করব, এই নাম কে উচ্চারণ করলে মুখে উচ্চারণ করবেন, আমার সামনে, পেছনে বলবেন। মিডিয়া চলছে, আমি নাম নিতে চাই না। কেন? লিগেল হয়ে গেছে ভারতে, পেট ভাড়া নিতে পাবে না। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, ইসলামে হারাম এবং হারাম আওলাদ ওইগুলো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করলেন গোটা পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে। কিভাবে বলে আমরা? আচ্ছা, জানোয়ার আর ইনসানের মধ্যে ফারাক আছে না? কথা বলে, তারা কথা বলতে পারে? পারে? আমরা কথা বলতে পারি, তাই না? আচ্ছা, অনেক মানুষ বুবা আছে না? না? তাইলে তার মধ্যে জানোয়ারের মধ্যে ফারাক রইল? তাইলে মুসলমান জানে, পৃথিবীর মানুষ জানে, একটা জানোয়ার আর ইনসানের ফারাক হচ্ছে তারা চার পায়া, তারা কথা বলতে পারে না, আমরা কথা বলতে পারি। তারা চলতে, তারা চার পায়ে চলে, আমরা দু পায়ে চলি। এইটা কিন্তু ইনসান আর জানোয়ারের ফারাক নয়, ফারাকটা আমার আল্লাহ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ফারাক? আজকে যে আমি জলসা করতে এসেছি, আমাকে যদি ইনি জিজ্ঞেস করেন, আপনারা জিজ্ঞেস করেন আপনার পরিচয় কি, আমি আমার বাবার নাম নেব না মায়ের? কথা বলে বাবার নাম। এখানে যদি আমি ইনাকে জিজ্ঞেস করি আপনার পরিচয় কি, ইনি বাপের নাম বলবে না মায়ের? কারুর যদি বাবা মারা যায়, তাও আমরা হিন্দুস্তানের মাটিতে মুসলমান হোক অমুসলিম হোক সবাই বাবার নামটাই বলে। আচ্ছা, আধার কার্ডে মৃত বাবার নাম লেখা থাকে না? থাকে না? লেট লেট লেখা থাকা সব বাদ। কেন? আপনাদের এখানে ছাগল আছে না নাই? আছে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? কথা বলেন, ছাগল। আচ্ছা, গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে? গায়ে। ইনসান আর জানোয়ারের ফারাক শুনেলেন। আল্লাহ তাআলা ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা, জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা। চলুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনার কাছে একদল মহিলা প্রশ্ন করলেন যে একটা ইসলামে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে। অনেকজন অভিযোগ করে যে চারটা, আসামের মুখ্যমন্ত্রীকে দেখলাম না জেনে একটা মন্তব্য করেছেন, মুসলমান চার চার बीवियां रखते हैं, इसके ऊपर भी कानून होनी चाहिए। सर आप तो सीएम है, सोच समझकर आपको बात करनी चाहिए, तहकीकात के बाद आपको बात करनी चाहिए। আপনারা বলুন তো এখানে মুসলমান ভাই কার কার চারটা বউ আছে বলুন? হাত তুলেন তো, চারটা বউ কার আছে? দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा। একটাই ঝামেলা শেষ নাই, তা আবার বলছে চারটা, তাই না?
একটা তিন ঝামেলা আমরা সামালতে পারছি। যাদের বিয়ে হয়নি তারা মনে মনে ভাবছে শালা বিয়েটা কবে হবে, আর যাদের হয়েছে তারা ভাবছে ঝামেলাটা কি জুটেছে, তাই না? বড় কষ্ট লাগে। শুনেলেন আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, গোটা পৃথিবীর বায়োডাটা ভরে দিয়েছে। আজকে শুনেলেন বাঁদির পেটে বাচ্চা কেন হবে? নিজের বিবিকে স্মার্ট রাখার জন্য, নিজের বিবির স্কিন ঠিক রাখার জন্য বাঁদির পেটে যাদের পয়সা আছে তারা বাচ্চা নিতে চাইবে। শুধু তাই নয়, তোমার স্ত্রী যদি বন্দা হয়, বাচ্চা না হয়, তারপরে যেন মানুষ বংশ বিস্তার করার জন্য দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারে। নাম্বার 2, যদি কোনো ডাক্তারে বলে দেয় তোমার স্ত্রীর যা কন্ডিশন, শারীরিক মিলামিশা করা যাবে না, তখন তুমি দ্বিতীয় বিবাহ করতে পারো। আচ্ছা আপনারা বলবেন, যারা তালবিলিম আলেম উলামারা বলবেন না, আপনারা খালি উত্তর দিবেন। কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় বউয়ের কাছে অনুমতি লাগবে না? লাগবে না? লাগবে। যারা বলছে আচ্ছা এরকম ভালো বউ কারো আছে, যদি রাতের বেলায় গিয়ে বলেন যে কালকে আমি আর একটা বিয়ে করব, চুমু খাবে না, তোমাকে ঝাঁটা করে মারবে। এটা পাগলের কথা। ওই জন্য আলেম আর সাধারণের পার্থক্য। ওই জন্য কোরআন হাদিস, দ্বিতীয় বিবাহ করার জন্য বিবির অনুমতির প্রয়োজন নাই। অনেক যুবক মনে মনে ভাবছে আচ্ছা হুজুরকে দাওয়াত দিয়েছিস, কাল সকালে আর একটা করব। আর মায়েরা মনে মনে করছে আচ্ছা আটকুড়োর বেটা মৌলবীকে দাওয়াত দিয়েছি, এই তো বিয়ে করার কথা বলছে। যারা মনে করছেন কালকে বিয়ে করব তারাও মার খাবে আর আমিও খাবো। শুনেলেন, বাধাটা বিবির কাছে নাই, বাধাটা ইসলাম আল্লাহ তাআলা যেখানে দিয়েছে। তুমি যদি দ্বিতীয় বিবি গ্রহণ করতে চাও, তোমার নফস তোমার দিলকে জিজ্ঞেস করো, তুমি দুটো বিবিকে সমান চোখে দেখতে না পারলে তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ইসলাম। যাদের দুটো বউ আছে এত ডেঞ্জার কন্ডিশনে দাঁড়িয়ে আছে আপনি অনুভব করতে পারবেন না। কেউ যদি দুটো বউ রাখে, একটা বিবিকে 500 টাকা দামি শাড়ি দেয় আর একজনকে 400 টাকা, সে যদি ফার্স্ট কাতারে তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কসম তার কবরের আযাব কেউ রুখতে পারবে না, কোন মৌলবি দোয়া করে রাখতে পারবে না তার বিবি না ক্ষমা করলে। কেউ যদি দুটো বউ রাখে, একটা বিবিকে 550 টাকা কিলো চাল আর একজনকে যদি 40 টাকা কিলো চাল দেন, আপনি কবরের আযাবের জন্য রেডি থাকেন যদি কাবা ঘরে নামাজ পড়ে। রেহাই নাই। এটা রাসূলের হাদিস, এটা কোরআন। সমান চোখে দেখতে না পারলে তুমি দুটো বিবি গ্রহণ করতে পারবে না, একটাই যথেষ্ট। তোমার স্ত্রী অসুস্থ, আপনি মনে করলেন আর একটা বিয়ে করুন, অসুবিধা নেই, আপনি করতে পারেন আর একটা বিয়ে। কিন্তু যদি মন বলে দেয় আমি দুটো বিবিকে একই রকম ভালোবাসতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট।
আর করার প্রয়োজন নাই, মহব্বত করো। আরে ওই যৌবনটাকে যদি বিবির মহব্বতে কুরবান করে দিতে পারেন, আপনার জান্নাত কাছে হয়ে যাবে। যারা আমার মা আছেন, বোন আছেন, তারা শুনে যান রাসূলের হাদিস। কোন মহিলা, কোন ভদ্র মেয়ে, সে যদি স্বামী মারা যায়, স্বামী মরে যাওয়ার পরে নিজের বাচ্চার মুখের দিকে তাকিয়ে নিজের যৌবনকে কুরবান করে পর্দার সঙ্গে থেকে ছেলেদের মুখের দিকে তাকিয়ে ছেলেকে মানুষ করে, সেই মেয়েটার জান্নাতে যাওয়াটা কেউ রুখতে পারবে না যদি নামাজি মুসল্লি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এত দামি কথা রাসূল বলেছেন, আর অথচ অনেক অমুসলিম ভাই জানেই না, তারা মনে করে এখানে চারটা বিয়ে রাখা জায়েজ। জায়েজ করার দিয়েছে পরিস্থিতির ওপরে। আর যারা বলছেন, অভিযোগ করছেন, আমি দেখিয়ে দেবো, এক একটা নেতা, এক একটা আর্টিস্টে চারটা করে মেয়ে রাখা আছে ভাই, হোটেলে রাত কাটা, ওটা নাজায়েজ সম্মান। আর ইসলাম বলেছে বিবি হিসাবে গ্রহণ করো, এইটা ভালো না যে রাতের বেলায় গিয়ে হোটেলে অন্য মেয়ের সঙ্গে রাত কাটাবে সেটা ভালো? আপনি বিচার করুন, শিক্ষিত মানুষ হয়ে। হ্যাঁ, আমরা বললেই খারাপ। আজকে কিয়ামতের মারাত্মক আলামত আমি সেদিনে বলেছি, কালকেও বলে এসেছি, আজকে আপনাদেরকে আট গড়ায় শুনিয়ে যাচ্ছি। এই আপনার বাজারে নিউ টাউনে একটা গরিবের ছেলে কেউ যদি পকেট থেকে 10 টাকা চুরি করে খায়, তাকে কি করবে? গাছে বেঁধে পিটাচ্ছে, এই ছেলেটা চোর। আর অবাক লাগে যারা কমে গরিবের হাজার হাজার টাকা চুরি করছে, মেরে নিচ্ছে, তাকে স্টেজে ডেকে গলায় মালা পরিয়ে বলছেন এটা সমাজ সেবী। সমাজদারোं के लिए ইশারা কাফি है। আমি আর কিছু বলবো না, যারা বুঝার তারা বুঝে নেবে, যারা জ্ঞানী তারা বুঝতে পারবে আমি কাকে ইশারা করেছি। আমি কোনো বাপের বেটাকে ভয় খাই। যদি কেউ বুঝতে পারো শোনো, কিয়ামতের দিনে সব থেকে ডেঞ্জার ভাবে ফাঁসবে তারা যারা নেতা হবে তারা। অনেকজন মনে করে আমি গ্রামের নেতা হই যে আমার বিরাট ব্যাপার, আমি বিচার করছি। একটা অন্যায় বিচার করে দিলে তোমাকে যদি সেই ব্যক্তি ক্ষমা না করে, কিয়ামতের দিনে তোমার জান্নাতে যাওয়াটা, তোমার আমল সব ধ্বংস হয়ে যাবে, জান্নাতে যাওয়াটা আটকে যাবে। তুমি লেখে লেখে এক টাকা যদি কমের মেরে থাকো, সরকার বলছে গরিবকে 1,40,000 ঘর করতে দিচ্ছি, নেতা এসে বলছে 10,000 বাড়িতে দিয়ে যাবে। তুমি মাল রেখে রেখে দাও, তুমি মরণের পরে তোমার কবর কি হবে? তোমার না আযাব রুখতে পারবে, কিয়ামতের দিনে ফেরত দিতে হবে। তুমি জুলুম করেছো, শুনে রেখে দেন, ক্ষমা করাটা হচ্ছে রাসূলের আদর্শ।
মাজলুমের উপরে আপনি অত্যাচার করবেন না। আমার ভাই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে একদল মহিলা জিজ্ঞেস করলে, একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন চারটা বিয়ে করতে পারবে না? এখন দেখবেন মিডিয়াতে চলছে কিছু ভারত, আমি সেদিনে দেখলাম মুসলমান এক লড়কা জান্নাত মে যাएंगे তো উসকো হুর মিলেगी। চলছে না চলে না? আমরা হুর পাবো না পাবো না? পাবো, কোরআনে আছে। যদি বলেন কোথায় আছে, একটা মূর্খ মৌলবি দাঁড়িয়েছে কোথায়? ওই চ্যানেলে লম্বা উঁচু টুপি পরে হারাম করে ইলেম কালাম না, পেটে ঘুরালে মুখ দিয়ে আলিফটা বেরুবে না। সে গিয়ে দাঁড়িয়ে তাদের সঙ্গে প্রশ্ন উত্তর করছে। আমাদেরকে ডাক। সূরায়ে ওয়াকিয়া, কোন সূরা বললাম? ওয়াকিয়া। আল্লাহ তাআলা কোরআনে বললেন ওয়া হুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এত মারাত্মক কথা বললেন, তোমাদের জন্য তোমাদের যে হুর বিবিদিকে আমি রেখেছি লুলুইল মাকনুন, কিভাবে রেখেছি? যেমন ভাবে তোমরা হিরে মতি মুক্তোকে ডিব্বার ভেতরে লুকিয়ে রাখো, আমি ওইভাবে লুকিয়ে রেখেছি। তোমরা জান্নাতে যাওয়ার পরে তাদেরকে প্রথম স্পর্শ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা বলছে পুরুষরা হুর পাবে, মেয়েরা কি পাবে?